এই মুহূর্তে ঢাকা ক্যাপিটালসের হয়ে দুর্দান্ত ছন্দে রয়েছেন সাব্বির রহমান। ছোট ছোট ক্যামিও ইনিংসের পাশাপাশি সাব্বির রহমান খেলেছিলেন চিটাগাং কিংসের বিপক্ষে 33 বলে 82 রানের চোখ ধাঁধানো ইনিংস। 250 স্ট্রাইক রেটে ব্যাটিং করা সে ইনিংসে ছিল 9টি ছক্কা এবং 3টি চার। আর এরপরে সাব্বির রহমানের সামনে এইবার বিরাট এক সুযোগ, সুখবর পেয়েছেন যুক্তরাষ্ট্র জাতীয় দল থেকে। হ্যাঁ দর্শক, সাব্বির রহমানকে আমেরিকা জাতীয় দল থেকে খেলার প্রস্তাব দেওয়া হয়েছে আমেরিকান এক ক্রিকেটার পক্ষ থেকে। যদিও এটা নিয়ে এখনও পর্যন্ত মুখ খোলেননি সাব্বির রহমান। প্রিয় দর্শক, আমরা জানি আমেরিকান ক্রিকেটার শুভম রঞ্জন ঢাকার হয়ে খেলতে এসেছেন। আমেরিকান এই ক্রিকেটার গতকাল ক্রিকফ্রেঞ্জিকে দেওয়া সাক্ষাৎকারে জানিয়েছেন, আমি যদি সুযোগ পাই তাহলে বাংলাদেশ থেকে সাব্বিরকে আমেরিকা নিয়ে যেতে চাই। তার স্ট্রাইক রেট দুর্দান্ত, চিন্তা ভাবনা যথেষ্ট ভালো, সে খেলাটা খুব ভালো করে আয়ত্ত করতে পারে। সাব্বির রহমান হয়তোবা এই সুযোগ লুফে নিতে চাইবে না, কারণ দেশের প্রতি তার ভালোবাসা আছে। তবে প্রিয় দর্শক, সাব্বির রহমান যদি আমেরিকায় চলে যান এবং সেখানে গিয়ে যদি আমেরিকান জাতীয় দলের হয়ে খেলেন, তাহলে সাব্বির রহমান বাংলাদেশ থেকে বেশি মর্যাদা পাবেন।